একটা ঘটনা বাবাজি, এক রিক্সাওয়ালা রিক্সাওয়ালা রিক্সা চালায়। আল্লাহর বান্দা সকালবেলা ঘর থেকে বের হয়ে গেছে, রিক্সা চালাবে। স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, বিকাল বেলা যখন আসবা সবার ঘরের মধ্যে কাঁঠাল খায়, তুমি আমার জন্য একটি কাঁঠাল নিয়ে আইসো। স্ত্রীকে ডাক দিয়া বলে, স্বামী স্ত্রীর ডাক দিয়া কয়, স্ত্রী তুমি নামাজের মুসল্লায় বৈশা তুমি একটু দোয়া করবা, আল্লাহ যেন কামাই রোজগারের মধ্যে বরকত দিয়া দেয়। জোরে সুবহানাল্লাহ কন না। আল্লাহর বান্দা সকাল বেলা বের হয়ে গেল, বিকাল বেলা রওনা করছে বাড়ির দিকে, একটা কাঁঠাল নিয়ে রওনা করছে। কাঁঠাল নিয়ে যখন বাড়ির দরজায় চলে আসছে, কে যেন ডাক দিয়া কয়, যেই ঘরের মধ্যে কোরআন থাকে আমার আল্লাহ ওই ঘরের মধ্যে রহমত নাজিল করে। যে ঘরের মধ্যে আল্লাহর কোরআন থাকে, যেই এলাকার লোকেরা মাদ্রাসাকে ভালো জানে, যেই এলাকার মানুষেরা আলেমদেরকে ভালো জানে, আমার আল্লাহ তাআলা যখন বিচার ফায়সালা শুরু করবেন, আলেমরে ডাক দিয়া বলবে, হে আলেম, তোমার যার যারে ভালো লাগে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যা। আল্লাহর বান্দা কাঁঠাল নিয়ে রওনা করলেন। কে যেন ডাক দিয়া কয়, হে গোলাম, যেই ঘরের মধ্যে কোরআন থাকে আমার আল্লাহ কোরআনের বরকতে আমার আল্লাহ রহমত নাজিল করেন। আল্লাহর বান্দা কাঁঠালটা নিয়ে আবার বাজারের দিকে চলে গেছে। বাজারে ডাক দিয়া কয়, হে কাঁঠালওয়ালা ভাই, আমার কাঁঠালটা ফিরে আনি, টাকাটা আমারে দিয়া দে। বলে কি হয়েছে? বলে আমি শুনেছি আলেমদের মুখে, যেই ঘরের মধ্যে কোরআন থাকে আমার আল্লাহ রহমত নাজিল করে, যেই ঘরের মধ্যে কোরআন থাকে, যেই ঘরের মধ্যে সকালবেলা কোরআন তেলাওয়াত করা হয় আমার আল্লাহ বরকত নাজিল করে, যেই ঘরের মধ্যে কোরআনের হাফেজের ভাত খাওয়ায় ওই ঘরের মধ্যে আল্লাহ রহমত নাজিল করে, যেই এলাকার মানুষরা আলেমদেরকে ভালোবাসে আমার আল্লাহ ওই গ্রামে আলেমদের বরকতে আমার আল্লাহ কখনো গজব দেন না। আল্লাহু আকবার। আমার আল্লাহ কখনো গজব দেন না। আল্লাহর বান্দা বাজারে যায় কয়, কাঁঠালওয়ালা ভাই, কাঁঠালটা রাখ, যদি মনে কষ্ট না নেও টাকাটা আমারে ফিরাইয়া দাও। আল্লাহর বান্দা টাকা দিয়া কাঁঠালটা রাইখা টাকাটা ফিরিয়ে দিলেন। আল্লাহর বান্দা কোরআন শরীফের দোকানে চলে গেছে। কোরআনের দোকানে যা কয়, হে কোরআনওয়ালা, আমি একজন রিক্সা ড্রাইভার, আমি কিন্তু কোরআন পড়তে জানি না। আমি শুনছি কোরআনওয়ালারে মোহাব্বত করলে, কোরআনকে মোহাব্বত করলে আমার আল্লাহ নাকি জান্নাত দিয়ে দেয়। জোরে সুবহানাল্লাহ কন। যদি কোনো মানুষ ইচ্ছা করে নিজের পায়ে নিজে কুড়াল দিতে চায়, সেই ব্যক্তি যেন মাদ্রাসার বিরোধিতা করে, সেই ব্যক্তি যেন আলেমদের বিরোধিতা করে। যেই ব্যক্তির কপাল খারাপ, ওই ব্যক্তি ছাড়া কখনো মাদ্রাসা আলেম কোরআনের বিরোধিতা কেউ করে না, ঠিক কিনা? আল্লাহর বান্দা কোরআনের দোকানে চলে গেছে, একটা কোরআন কিনলো। কোরআন কিনে বাড়ির দিকে রওনা করছেন। বাড়িতে আসার পরে স্ত্রী দরজা খুলে দিছে, হে স্বামী, তুমি কোরআন নিয়ে আসছো, কাঁঠাল নিয়ে আসতে বললাম, তুমি দিয়ে আনলা না। স্বামী ডাক দিয়া কয়, স্ত্রী, আমি আলেমদের মুখে শুনলাম যেই ঘরের মধ্যে কোরআন থাকে আমার আল্লাহ কোরআনের বরকতে আমার আল্লাহ ঘরে রহমত দিয়া দেয়, এই জন্য আমি কোরআন নিয়ে আসছি। এবার স্ত্রী ডাক দিয়া কয়, তুমি কোরআন নিয়ে আসছো ভালো কথা, ঘরের মধ্যে কোনো রাখার কোনো জায়গা নাই, কোথায় রাখবো? কোরআন তো যেখানে সেখানে রাখা যায় না। স্ত্রীরে ডাক দিয়া স্বামী ডাক দিয়া কয়, যদিও কোরআন রাখার জায়গা যদিও ঘরে নাই, আমরা গরিব মানুষ, তবে আম্মা আমাদের জ্ঞান তো আল্লাহ দিয়েছে, আমাদের বুদ্ধি আল্লাহ দিয়েছে। বলে কি হয়েছে? স্বামী ডাক দিয়া কয়, স্ত্রী আমি রিক্সা চালিয়ে আসছি, আমি বড় ক্লান্ত, তুমি একটু ঘুমাও, আমি আল্লাহর কোরআনটা নিয়া আমি অর্ধরাত্র পর্যন্ত দাঁড়িয়ে থাকব। আবার তুমি আমি অর্ধরাত্র পর্যন্ত আমি যখন ঘুমাবো তুমি আবার উঠবা, তুমি মাথায় নিয়ে দাঁড়ায়া থাকবা, আমি ফজর পর্যন্ত একটু ঘুমাবো। আল্লাহু আকবার। স্বামী বেচারা ঘুমান শুরু করলেন, স্ত্রী মাথায় নিয়ে আল্লাহর কোরআনটা মাথায় নিয়ে দাঁড়ায়া রইল। হে বাবাজি রে, আল্লাহর কোরআন রে শ্রদ্ধা করো, আলেমদেরকে শ্রদ্ধা করো, মাদ্রাসাকে শ্রদ্ধা করো, আমার আল্লাহ বান্দার কপালটা খুলে দিবে। আল্লাহু আকবার। আমার আল্লাহ বান্দার কপাল খুলে দিবে। স্ত্রী স্বামী অর্ধরাত্র পর্যন্ত কোরআন নিয়ে মাথায় দাঁড়িয়ে রইছে, আবার স্ত্রী ঘুম থেকে উঠছে, আবার স্বামী দাঁড়িয়ে রইছে, আবার স্বামী ঘুমিয়ে গেল, আবার স্ত্রী দাঁড়িয়ে রইল। দশজন ফজরের যখন আজান হয়েছে, আজান হওয়ার পর সর্বপ্রথম মসজিদে গিয়া স্বামী নামাজ আদায় করল। নামাজ আদায় করার পর আবার স্বামী এসে মাথায় নিয়ে কোরআনটা দাঁড়ায় রইল, আবার স্ত্রী মাথায় নিয়ে কোরআনটা দাঁড়ায় রইল, দুজন নামাজ পড়ল। স্বামী ডাক দিয়া কয়, এই স্ত্রী কি হয়েছে, তুমি একটু আমার কাহিনীটা শুনবানি? স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, তুমি একটু আমাকে তোমার কাহিনীটা খুলে বলো কি হয়েছে। বলে, আমি যখন কোরআনটা মাথায় নিয়ে দাঁড়িয়ে রইলাম, কোরআন নিয়ে মাথায় দাঁড়ানিয়ে আমি দাঁড়ায় থাকার পরে তুমি যখন আবার কোরআন মাথায় নিয়ে দাঁড়াইলা, আমি ঘুমাইলাম, আমি দেখি মদিনাওয়ালা রসুল আমার হাতে ধরে আল্লাহর কোরআনটা আমারে মুখস্থ করাইয়া দিছে। স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, তুমিও একটু আমার কাহিনীটা একটু শুনে নাও। বলে কি হয়েছে? বলে, তুমি যখন কোরআন মাথায় নিয়ে দাঁড়ায় রইলা, আমিও স্বপ্নে দেখি মদিনাওয়ালা রসুল আমার হাতে ধরে আল্লাহর কোরআনটা আমারে মুখস্থ করাইয়া দিছে। এবার স্বামী ডাক দিয়া কয়, এই স্ত্রী রে, তুমি আল্লাহর কোরআনটা শুনো, তুমি যদি বিশ্বাস না করো আমি তোমাকে শুনাইতে থাকি। সূরা ফাতিহা থেকে তিরিশ পারা কোরআন স্বামী বেচারা দাঁড়ায়া দাঁড়ায়া শোনা। আল্লাহু আকবার। আবার স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী আমার, আপনিও একটু আল্লাহর কোরআনটা ধরেন, আমিও আল্লাহর কোরআনটা আপনারে মুখস্থ শোনা।